আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আপডেট। বিশেষ অভিযানের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে আহমেদি গভর্নমেন্টের অধীনে প্রবাসী অধ্যুষিত এলাকা আল মাহবুলাতে একটি বিশেষ নিরাপত্তা অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানে মোস্ট ওয়ান্টেড এবং ওয়ারেন্ট জারি করা হয়েছে এমন আটজন ব্যক্তিকে আটক করা হয়েছে এবং আকামা আইন ও শ্রম আইন লঙ্ঘনকারী চোদ্দ জন প্রবাসীকে আটক করা হয়েছে এবং আটকের পর তাদেরকে ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে। তাদেরকে খুব শীঘ্রই কুয়েত থেকে ডিপোর্ট করা হবে। অন্যদিকে আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে হাওয়ালি এলাকায় প্রবাসীর কাছ থেকে দেড় হাজার দিনার ছিনতাই করে পালিয়েছে দুজন ভুয়া পুলিশ কর্মকর্তা। এ ব্যাপারে ভুক্তভোগী প্রবাসীর ভাষ্য অনুযায়ী দুজন ভুয়া পুলিশ কর্মকর্তা তার কাছে এসে আইডি দেখায় এবং তাকে তার আইডি দেখতে চাইলে তাকে তাৎক্ষণিকভাবে হাত কড়া পরিয়ে গাড়িতে উঠিয়ে নেয় এবং জেলখানা ও সফরের হুমকি ধামকি দেখায়। অতঃপর ভুক্তভোগীর কাছে থাকা এক হাজার দিনার ক্যাশ এবং পাঁচশো দিনারের একটি চেক হাতিয়ে নেয়। ভুক্তভোগীর ভাষ্য অনুযায়ী তারা কালো জাতি ছিল এবং ইংলিশে কথাবার্তা বলছিল। কুয়েতের নিরাপত্তা কর্তৃপক্ষ ওই ভুয়া পুলিশদের খুঁজে বের করতে সন্দেহজনকভাবে গাড়ি, নাম্বার প্লেট এবং সন্দেহভাজন ব্যক্তিদেরকে তল্লাশি চালাচ্ছে। এ ব্যাপারে মামলা দায়ের করা হয়েছে, তদন্ত চলমান রয়েছে। অন্যদিকে কুয়েতের অন্যতম আল জাবের ব্রিজের নিচে সাগরের পানিতে একটি ভাসমান লাশ উদ্ধার করেছে ফায়ার ফাইটার্স টিম। একজন জেলে এই ভাসমান লাশটিকে দেখতে পেলে জরুরি নাম্বারে ফোন করলে উদ্ধারকর্মীরা এসে লাশটিকে উদ্ধার করে এবং ফরেনসিক বিভাগে পাঠানো হয়েছে। লাশটির পরিচয় এখনও শনাক্ত করা যায়নি, তবে ধারণা করা হচ্ছে যে বেশ কিছুদিন আগে সাগরে দুটি নৌকার ভেতরে চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটে এবং দুজন কুয়েতি নাগরিকের লাশ পাওয়া যাচ্ছিল না। এ ব্যাপারে এখনও তদন্ত চলমান রয়েছে। অন্যদিকে কুয়েতের নিরাপত্তা বাহিনী একজন গাড়ি চালককে আটক করেছে। ওই গাড়ি চালক তার ওয়ানেট গাড়ি দিয়ে রাস্তায় বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল এবং নিজের জীবন সহ অন্যদের জীবন বিপন্ন করেছিল। তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। আরেকটি আরবি দৈনিকে ষাট বছর বয়সী প্রবাসীদের আকামা সম্পর্কে বলা হয়েছে যে গত দুই মাস আগে ষাট বছর বয়সী প্রবাসীদের জন্য আকামা নবায়নে অতিরিক্ত ফির নিয়মটি বাতিল করা হয়েছে। গত দুই মাসে প্রায় এক হাজার প্রবাসী পুরনো নিয়মে স্বল্প খরচে তাদের আকামা নবায়ন করতে পেরেছেন। স্বস্তি ফেলেছে প্রায় এক হাজার ষাট বছর বয়সী প্রবাসী। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।